এ কেমন নসিব খোদা দিল বলো, বেটির বিয়ের দিনে পিতার জানাজা হলো। এ কেমন নসিব খোদা দিল বলো, বেটির বিয়ের দিনে পিতার জানাজা হলো। এ কেমন নসিব খোদা দিল বলো। কোন এক গ্রামে এক দুঃখী পরিবার, প্রসবকালে বিদায় নিল বিবি তাহার। আসমান যেন ভেঙে পড়ে তাহারি মাথায়, না জানি কি লেখা আছে জীবনের খাতায়। কচি মুখ দেখে পিতা সবই ভুলে গেল, অতি আদরে ধীরে ধীরে বড় করিল, তারে বড় করিল। স্নেহ মমতা পিতা এমনই দিল, মাহারানো ব্যথা কখনো না পেল। এ কেমন নসিব খোদা দিল বলো, বেটির বিয়ের দিনে পিতার জানাজা হলো। এ কেমন নসিব খোদা দিল বলো। প্রসবের যন্ত্রণা সহ্য করতে না পেরে তার আম্মা জানের ইন্তেকাল হয়ে গেল। মেয়েটা আস্তে আস্তে বড় হতে লাগলো। আব্বাকে বলে, আব্বা সকলের মা আছে, আমার কি মা নেই? মায়ের চাঁদ মুখটা দেখতে আমার বড় মনে স্বাদ জাগে, মাকে মা বলে ডাকতে, মায়ের কপালে চুমা দিতে আমারও বড় ইচ্ছা হয়। তখন আব্বা কেঁদে কেঁদে বলে, ওহে মা, তোমার আম্মা জান এমন জগতে চলে গেছে, আর কোনোদিন তোমার কাছে ফিরে আসবে না। তবে মা তুমি কেঁদো না, আমি তোমায় কষ্ট পেতে দেব না, আমি তোমাকে কোলে পিঠে করে মানুষ করব, বিবাহ পর্যন্ত করব না। মেয়েটি কেমন ছিল কবি লিখছেন, দিনকে দিন হয়, দিনকে দিন হয় এমনই রূপসী সুন্দরী, যে দেখে সে বলে জান্নাতি পরী। করে না কাজা নামাজ রোজা, আব্বা তার জানের জান, যেমন গুণবতী বুদ্ধিমতী ছিল না ফ্যাশন। আব্বা তার বেটিকে বড় বাসিত ভালো, বেটি যেন ছিল দুই নয়নের আলো।
দুই নয়নের আলো। এক ধনী পরিবার বিয়ের প্রস্তাব দিল, সুখী থাকবে মোর মা পিতা খুশি হলো। এ কেমন নসিব খোদা দিল বলো। আপনারা জানেন গ্রামে যদি কোনো একটা ভালো মেয়ে থাকে যে নামাজ কালাম পড়ে, পর্দানশীনা হয় এবং আল্লাহকে ভয় করে, দেখতে সুন্দরী হয়, সেই মেয়েকে সকলেই বাড়ির বৌমা করতে চায়, তাই তো নাকি? যে ওই মেয়েটা আমার বাড়ির বৌমা করব। তেমনি ভাবে একটি ধনী পরিবার থেকে বিয়ের প্রস্তাব আসলো। আব্বাজান তখন অত্যন্ত খুশি হয়েছে, তাই তো আমার মেয়েকে পরের বাড়িতে পাঠাবো, সেখানে অন্তত সারা জীবন সুখে শান্তিতে থাকবে। কিন্তু কি কি যৌতুক চাওয়া হয়েছিল, কবি লিখছেন, 50,000 নগদে চাই 8 ভরি সোনা, দিল রাজ রানী হবে তোমারি কন্যা। গরিব পিতা শুনে কথা রাজি হলো দেখো না, মেয়ের বিয়ের তরে বিক্রয় করে জমি জমা। আব্বা তোমায় ছেড়ে আমি যাব না চলে, কে তোমায় ভালোবাসিবে, কে আহার দেবে তুলে, কে আহার দেবে তুলে। না দেখে তোমার সোনা মাকে কেমনে থাকবে বলো, তোমার কুড়ে ঘরে কে জ্বালাবে আলো। এ কেমন নসিব খোদা দিল বলো। মেয়ের সুখের জন্য আব্বা জমি জায়গা সব বিক্রি করে দিচ্ছে, টাকা পয়সা সব এক জায়গায় করছে। ওদিকে মেয়েটি কেঁদে যারে যার বলছে, আব্বা কেন আমাকে পরের বাড়িতে পাঠিয়ে দিচ্ছ, আমি তোমাকে না দেখে তো থাকতে পারি না। আব্বা আর তোমার এই জমি জায়গা সব কেন আমার জন্য বিক্রয় করে দিচ্ছ? মেয়েটা কেঁদে যারে যার হয়ে যাচ্ছে। আব্বা বলছে, হে মা, এই দুনিয়ায় প্রত্যেকটি মেয়ে তার আব্বার অনেক আদরের, খুব ভালোবেসে আদর করে যত্ন করে মেয়েটাকে আস্তে আস্তে বড় করে তোলে, কিন্তু প্রত্যেকটি মেয়েকে একদিন কেঁদে কেঁদে পরের বাড়িতে পাঠিয়ে দিতে হয়। আজ মা তোমাকেও পরের বাড়িতে পাঠিয়ে দিতে হবে। তুমি কেঁদো না, তারা তোমায় কষ্ট দেবে না, তারা আমার থেকেও কিন্তু তোমাকে ভালো রাখবে। তো কি ঘটনা ঘটেছিল, আব্বা তখন কেঁদে কেঁদে কি বলছে শুনুন। তিলে তিলে দেখো যারে মানুষ করতে হয়, কেঁদে কেঁদে তবু তারে পরের হাতে সঁপতে হয়। দেখতে দেখতে দেখো বেটির বিয়ের দিন এসে গেল, খাওয়া দাওয়া বিয়ে সেরে বেহাইকে ডাকিল। অসহায় মনির মিনতি করে, কিছু টাকা কম আছে দেব তোমায় পরে, দেব তোমায় পরে। চরম অপমান কন্যার পিতার করিল, ছোট লোকের জাত তোরা কি হবি ভালো, এ কেমন নসিব খোদা দিল বলো। বিয়ে হয়ে গেল, খাওয়া দাওয়াও কমপ্লিট হয়ে গেল। এক বিয়াই মশাই আর এক বিয়াই মশাইকে ডাকলেন, ডেকে বলছেন, দেখুন আমার অনেক আদরের মেয়ে, ছোটবেলাতে তাকে কোলে পিঠে করে মানুষ করেছি, সে তার আম্মা জানকে ছোটবেলায় হারিয়েছে, মায়ের আদর কি জিনিস সে পায়নি, আমি তার সুখের জন্য খুশির জন্য বিবাহ পর্যন্ত করেনি। আজ আপনারা যা কিছু চেয়েছিলেন, আমার এতদিনের রোজগার, আমার জমি জায়গা সব বিক্রয় করে আপনাদের হাতে তুলে দিচ্ছি। তবে খবরদার, আমার সন্তানকে আপনি কষ্ট দেবেন না, আপনারা আমার সন্তানের চোখ দিয়ে এক ফোঁটা পানি ফেলবেন না, তাহলে আমি সহ্য করতে পারবো না। তবে কিছু টাকা কম আছে, আমি জন দিয়ে হোক, দিন মজুরি খেটে হোক, আমার মেয়ের সুখের জন্য আমি টাকা শোধ করে দেব। যখনই বলল টাকা কম আছে, সকলের সামনে চরমভাবে অপমান করলো। ছোট লোকের জাত বলল, যা না হয় করে বলল। আসলে গরিব মানুষদের দিল অতি নরম হয়, সহ্য করতে পারলো না, সাথে সাথে হার্ট ফেল করে পড়ে গেল। কি ঘটনা ঘটেছিল শুনুন। পিতার অপমানে সইতে পারে না কন্যা, আর বাপের গলা ধরে শুধু করিছে কান্না। পিতার অপমানে সইতে পারে না কন্যা, আর বাপের গলা ধরে শুধু করিছে কান্না। আর কি বলছে, যেন গরিব হয়ে জন্ম নেওয়া এ সমাজে পাপ, হার্ট ফেল করে অপমানে দুঃখিনীর বাপ। বেটির বিয়ের দিনে হলো পিতার জানাজা, নতুন বউকে ভাবলো তারা মস্ত এক বোঝা, ভাবলো মস্ত এক বোঝা। বুক ভরা ব্যথায় শ্বশুর বাড়ি গেল, শাশুড়ি শ্বশুর স্বামী খোটা তার দিল। এ কেমন নসিব খোদা দিল বলো। আব্বা জান যখন ইন্তেকাল হয়ে গেছে, মেয়েটা কেঁদে যারে যার আব্বাকে জড়িয়ে ধরে বলে, আব্বা আজ তুমি আমাকে ছেড়ে চলে গেলে, চির এতিম করে চলে গেলে। আগে মা ছিল না, তোমার চাঁদ মুখটা দেখতাম। আব্বা আজ আমাকে তুমি ছেড়ে চলে গেলে, আর যাদের হাতে তুলে দিয়ে যাচ্ছ আব্বা, এরা তো আমাকে শেষ করে ফেলবে। কিন্তু কিছু করার নেই, আল্লাহর হুকুম হলে তো এক সেকেন্ড এদিক ওদিক হবে না। চলে গেল মেয়েটাকে নিয়ে, খেতে শুতে উঠতে বসতে তাকে কষ্ট দেয়, খোটা দেয়, কত কিছুই না বলে। শুধু তাই নয়, তার স্বামী কেমন ছিল কবি লিখছে শুনুন।
খেতে শুতে উঠতে বসতে দিত তার খোটা, মদ মাতাল ছিল ধনির সে বেটা। ছেলেটির ছিল আবার চোখেরই নেশা, বিবি পাইনি কোনোদিন স্বামীর ভালোবাসা। রাত গভীরে মদ খেয়ে করিত অত্যাচার, জ্বালা যন্ত্রণা সয়ে তবু করিছে সংসার, দেখো করিছে সংসার। দেখতে দেখতে একটি বছর কেটে গেল, মা বাবা মেয়ে গর্ভবতী হলো। এ কেমন নসিব খোদা দিল বলো। আহারে, খুব কষ্টের মধ্যে মেয়েটার দিন যাচ্ছে, খুব কষ্টের মধ্যে। কিন্তু কি করবে, কোথায় যাবে, কাকে গিয়ে মনের কথা বলবে? সে যে চির এতিম। বর্তমান সমাজে দুই হাড়ি এক জায়গায় থাকলে ঠুকু লাগে, যদি অশান্তি হয় এক শ্রেণীর মা বোনেরা আছে, কিছুদিনের জন্য আব্বার বাড়িতে চলে যায়, গিয়ে বাপ ভাইদের সাথে মায়েদের সাথে দু একদিন থেকে মনটা ফ্রি করে আবার স্বামীর কাছে চলে আসে। কিন্তু সেই যে মেয়েটা, সে যে চির এতিম, কাকে গিয়ে মনের কষ্টের কথা বলবে? ভাবছে আমার যদি একটা সন্তান হয়, হোক না ছেলে হোক না মেয়ে, সে তো আমার সাহারা হবে, অন্তত মনের কষ্টের কথা তার সাথে বলতে পারবো। যখন গর্ভে সন্তান ধারণ করলো, সকলে তার সাথে অসৎ ব্যবহার করা শুরু করলো। বলছে ওই সন্তানটাকে নষ্ট করে দিতে হবে, আমার ছেলেকে আরো সম্ভ্রান্ত পরিবারে বিয়ে দেব, তোরা ছোট লোকের জাত, সেই পরিবারের মেয়ের গর্ভেই আমাদের পরিবারের সন্তান আসবে। তখন মেয়েটা হাউমাউ করে কাঁদছে আর বলছে, আল্লাহ আমি আর সহ্য করতে পারছি না। বলছে আমি তোমাদের ছেড়ে অনেক দূরে চলে যাব, আমার সন্তানকে লেখাপড়া শেখাবো, মানুষ করব, আমি আমার সন্তানকে বড় করে তুলবো, আর তোমাদের কাছে থাকবো না। শেষ ছন্দে তাই তার সাথে কি ব্যবহারটা করেছিল শুনলে অবাক হয়ে যাবেন। শেষ ছন্দ শুনুন। নারী চাই স্বামীর সুখ আর ভালোবাসা, গর্ভবতী হয়েও কিন্তু নিরাশা। গর্ভজাত সন্তানকে নষ্ট করিতে বারে বারে বলে তার বাপ বেটাতে, অনেক দূরে যাব চলে আসবো না ফিরে। তবু জোর করে গলায় ফাঁস দিল তারে, গলায় ফাঁস দিল তারে, প্রাণ পাখি তাহার উড়ে গেল। এ মেহান্নান বলে লিখতে বুক ফেটে গেল, এ কেমন নসিব খোদা দিল বলো। বেটির বিয়ের দিনে পিতার জানাজা হলো, এ কেমন নসিব খোদা দিল বলো।
আরে এমনি করে কত মেয়েদের জীবন চলে যায়। অনেক জায়গায় শোনা যায় শাশুড়ি বৌমাকে রান্নাঘরে আগুন জ্বালিয়ে মেরে দিয়েছে, বিভিন্ন রকম। কেন আমরা এমন করি? আসুন সেই মেয়েটাকে নিজের মেয়ে মনে করে নেই, তবেই তো সে মা মনে করে নেবে, তবেই তো আব্বা মনে করে নেবে। কিন্তু আমরা অনেকেই আছি অসৎ ব্যবহার করি। নিজের মেয়ে কাজ করলে কষ্ট হয়, আর পরের মেয়ে কাজ করলে কি কষ্ট হয় না? অবশ্যই হয়। আসুন নিজের মেয়ে মনে করুন, তাহলে দেখবেন তারা অনেক ভালো ব্যবহার করবে। অনেকেই আছে স্বামীরা স্ত্রীদেরকে অসৎ ব্যবহার করে, কষ্ট দেয়, মদ খেয়ে সেই স্ত্রীর সাথে অসৎ ব্যবহার করে। একবার ভাবা উচিত ছিল সেই মেয়েটা ছোটবেলা থেকে এই পর্যন্ত তার আব্বা মায় ভাই বোনদের কাছে কেমনভাবে মানুষ হয়েছে। উফ বললে আব্বা মায়ের মনে কষ্ট লাগতো, ভাইয়ের মনে বোনের মনে কষ্ট লাগতো। একটা কথাই সেই মেয়েটা সবাইকে ছেড়ে আমার আপনার বাড়িতে চলে আসে, তাহলে কেন আমরা তাদের সাথে অসৎ ব্যবহার করব। এগুলো আপনারা বুঝতে পারছেন, জ্ঞানী মানুষ, প্রত্যেকটি গজলে শিক্ষণীয় ব্যাপার থাকে। যেমন ধনী পরিবার থেকে বিয়ের প্রস্তাব আসলেই আমরা লাফালাফি করি, ওরে বাবারে চাকরি করে মানে বিশাল ব্যাপার, সেই বাড়িতে বিয়ে দিলেই আমার মেয়ে সুখে থাকবে। অনেকে আছে এরকম মনে করে না, আগে দেখতে হবে ছেলেটা কেমন, সে নামাজ কালাম পড়ে কিনা, তার ভেতরে আল্লাহ আল্লাহ রসুলের ভালোবাসা আছে কিনা, তার ভেতরে কবরের ভয় আছে কিনা। সেই ছেলে কোনোদিন আপনার মেয়েকে কষ্ট দিতে পারে না। গরিব হতে পারে, কালো হতে পারে, তবে আপনার মেয়েকে সে সুখে রাখবে। আপনারা জ্ঞানী মানুষ বুঝতে পারছেন। যাই হোক, একের পর এক অনেক gojol বলেছি, সময় হয়ে গেছে, তবুও যেহেতু ঘটনাটি বলছিলাম ওই জন্য শেষ করেনি, এই ঘটনাটি হয়ে গেছে। আমি আস্তে আস্তে ইনশাল্লাহ বিদায় নিচ্ছি। আমার ভাইদের একটা রিকোয়েস্ট ছিল যে গজলটি না বললেই নয়, এই কমিটি ভাইরা বারবার যে গজলটি বলতে বলছে, কোন গজলটা জানো? আচ্ছা, জি জি, সিরিয়ালে পাগল হলো সারা জামানা, এই গজলটা। আচ্ছা আচ্ছা, ভাইজানকে নিয়ে, আচ্ছা ফুরফুরা শরীফকে নিয়ে আপনারা শুনেছেন। ফুরফুরা শরীফকে আমরা ভালোবাসি, ফুরফুরা শরীফের আওলাদদেরকেও আমরা ভালোবাসি। তো আমাদের পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানকে নিয়ে একটা gojol কমিটি ভাইরা শুনতে চাইছেন। বলবো কি গজলটা? বলবো? ঠিক আছে বলছি, তো আপনারা শ্রবণ করুন। জিন্দাবাদ জিন্দাবাদ ফুরফুরা শরীফ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ আব্বাস ভাইজান জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ ফুরফুরা শরীফ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ আব্বাস ভাইজান জিন্দাবাদ। আব্বাস ভাইজান মোদের ভাইজান পেরানের প্রিয় ভ্রাতা, যিনি হলেন গরিব এতিম অসহায়দের দাতা। আব্বাস ভাইজান মোদের ভাইজান পেরানের প্রিয় ভ্রাতা, যিনি হলেন গরিব এতিম অসহায়দের দাতা। দোয়া করি আমি তারি সেবাতে রাখো দিন রাত। জিন্দাবাদ জিন্দাবাদ ফুরফুরা শরীফ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ আব্বাস ভাইজান জিন্দাবাদ। কোরআন হাদিস শুনি মোরা সকাল বিকাল সাঝে, মধুর সুরে করেন বায়ান হৃদয়ে সেই সুর বাজে। কোরআন হাদিস শুনি মোরা সকাল বিকাল সাঝে, মধুর সুরে করেন বায়ান হৃদয়ে সেই সুর বাজে। লাখো যুবকের নয়ন মনি সবার মুখে একটা আওয়াজ, জিন্দাবাদ জিন্দাবাদ ফুরফুরা শরীফ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ আব্বাস ভাইজান জিন্দাবাদ। আল্লাহ রহম আছে সদা আব্বাস ভাইজানেরই উপর, বাতিলেরই মাসনাদ ভেঙে করিছেন যে চুরমার। আল্লাহ রহম আছে সদা আব্বাস ভাইজানেরই উপর, বাতিলেরই মাসনাদ ভেঙে করিছেন যে চুরমার। অন্যায়ের বিরুদ্ধে তিনি সদা সর্বদা করেন প্রতিবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ আব্বাস ভাইজান জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ ফুরফুরা শরীফ জিন্দাবাদ। নারায়ে তাকবীর, আর জোরে নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ। আসুন শত শেষ gojol, সত্যি আপনাদের ভালোবাসায় পড়ে গেছি। আমার যুবক ভাইরা অক্লান্ত পরিশ্রম করে এই মাহফিল সাজিয়েছেন, সেই বিষয়ে একটা gojol বলেই আমি বিদায় নিচ্ছি ইনশাল্লাহ। আচ্ছা, আমার এই ভাইটা বারবার বলছিল, ভাই আপনার ইউটিউবে ভাইরাল সিরিয়ালে পাগল হলো সারা জামানা গজলটা অন্তত বলুন। তো আমি ছোট্ট করে বলছি, 4-6 লাইন, অনেক রাত হয়েছে, আগামীকাল আপনাদের আবার রাত জাগতে হবে, জলসা আছে, তাই তো নাকি? বেশি রাত করাটা ঠিক না, 4 লাইন না বললে নয়, আমার ভাই বারবার বলছে, আমি বলছি। সিরিয়ালে পাগল হলো সারা জামানা, সিরিয়ালে পাগল হলো সারা জামানা, নামাজ ভোলে কিন্তু সিরিয়াল দেখতে ভোলে না, নামাজ ভোলে কিন্তু সিরিয়াল দেখতে ভোলে না। আমার নতুন ভাবি ভাইকে ছাড়তে রাজি, আমার নতুন ভাবি ভাইকে ছাড়তে রাজি, তবুও ভাবি সিরিয়াল দেখা ছাড়তে পারে না। টিভি ছাড়া এই জামানায় বউ তো টেকে না, মোবাইল ছাড়া এই জামানায় বউ তো টেকে না। ভাই আমার হাফেজার মাওলানা হয়েছে, বয়স করে ভাই আমার বিয়ে করেছে। ভাই আমার হাফেজার মাওলানা হয়েছে, বয়স করে ভাই আমার বিয়ে করেছে।
নতুন ভাবি বলে ওগো মোবাইল আমার চাই, নইলে হুজুর তোমার সংসার করতে রাজি নাই। ভেবে আর পাই না রে ভাই কি হবে উপায়, আর কি বিয়ে হবে যদি এটা চলে যায়। সিরিয়ালে পাগল হলো সারা জামানা, নামাজ ভোলে কিন্তু সিরিয়াল দেখতে ভোলে না। গজলটি ছোট্ট করে বললাম, আপনারা ইউটিউবে শুনেছেন। তো যেটা বলছিলাম এই জলসা কমিটিকে নিয়ে, ও উত্তর গোকনা গ্রামবাসী আমি তোমাদের ভালোবাসি, ও উত্তর গোকনা খালপাড় এলাকাবাসী আমি তোমাদের ভালোবাসি, তোমাদের দাওয়াত পেয়ে আছি গুনাহগার আলামিন এসেছি। ও উত্তর গোকনা গ্রামবাসী আমি তোমাদের ভালোবাসি। আজ তো gojol হলো, আগামীকাল এই স্টেজে কি হবে? আলেম হাফেজ করবে বায়ান, হাদিস ও কোরআন, সুন্দরে সাজালো প্যান্ডেল যেন বেহেশতের বাগান। বলুন সুবহানাল্লাহ। আলেম হাফেজ করবে বায়ান, হাদিস ও কোরআন, সুন্দরে সাজালো প্যান্ডেল যেন বেহেশতের বাগান। দলে দলে চলো আজি মোরা এ মেহফিলে বসি। ও উত্তর গোকনা গ্রামবাসী আমি তোমাদের ভালোবাসি। আগে গ্রামে জলসা যদি একটা হতো, এখন জলসা দুটো তিনটে চারটে করে হয়, তাই তো নাকি? আমরা জলসা শুনতে যাই, gojol শুনতে যাই, রাত জেগে জলসা gojol শুনি। তো বক্তারা বা আমরা যারা আছি, আমরা যারা বলি সেই মতো যদি কোরআন হাদিস সমন্বয়ে আমরা যদি জীবন না গড়ি, তাহলে সব বৃথা হয়ে যাবে না, সব বেকার হয়ে যাবে। এত টাকা খরচ করে যে আপনারা এই প্যান্ডেল লাইটিং করলেন, আমাদের আনলেন, আগামীকাল আবার বক্তারা আসবে, এত কিছু হবে। তারা যে কথাগুলো বলবে সেগুলো যদি আমরা মেনে চলতে পারি তাহলেই উপকার হবে। তা না হলে শুধু ওই পাড়ায় একটা হয়েছে, আমাদের এই পাড়ায় একটা হবে, ওরা ওই রকম দিয়েছে আমরা আরো বড় দেবো, ওরা 4টে জেবিএল আমরা 8টা জেবিএল দেবো, এইরকম হবে। খবরদার না। আসুন আমাদের কি করতে হবে?
কোরআন হাদিস শুনবো মোরা, গড়ব সুশীল সমাজ, করব পিতা মাতার সেবা, রাখবো রোজা আর পড়ব যে নামাজ। কোরআন হাদিস শুনবো মোরা, গড়ব সুশীল সমাজ, করব পিতা মাতার সেবা, রাখবো রোজা আর পড়ব যে নামাজ। স্রষ্টার ইবাদত সৃষ্টি সেবা যেন করি দিবানিশি। ও উত্তর গোকনা গ্রামবাসী, আমি তোমাদের ভালোবাসি। নারে তাকবীর। আলহামদুলিল্লাহ। আসি না, আর না, একটা বলেছি না, না অনেক রাত হচ্ছে, শোনেন। আচ্ছা ঠিক আছে, ছোট্ট করে বলছি। হটে কাটিবে কেহ ঝাড়ের কাঁচা বাঁশ, মসজিদের ওই পালকি খানা উঠোনে রাখিয়া, দা দিয়ে কাটিবে কেহ ঝাড়ের কাঁচা বাঁশ। আলহামদুলিল্লাহ। ইতি করছি। সত্যি ধন্যবাদ জানাই সাউন্ড ডেকোরেটর ম্যান, আগেই বলেছি তানারাই আমাদের বন্ধু, খুব ভালো সাউন্ড দিয়েছেন। আর আমি শুনছিলাম অল্প সময়ের মধ্যে তাঁরা খুব ভালো করে প্যান্ডেলটা কমপ্লিট করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর ধন্যবাদ জানাই এই কমিটি ভাইজানাদেরকে, যারা অক্লান্ত পরিশ্রম করে বাড়ি বাড়ি গিয়ে চাঁদা পয়সা কালেকশন করে এমন একটা নবিয়ানা মাহফিলের ইন্তজাম করেছেন, আপনাদেরকে বসিয়েছেন, আমাদেরকে আনিয়েছেন। আল্লাহ পাক আল্লাহ তাআলা সেই যুবক ভাইদেরকে কবুল করে নেন, এই জলসা মাহফিল কবুল করে নেন। তো দেখুন, এত সময় আমি অনেক কথা অনেক gojol বলেছি, মানুষ মাত্রায় ভুল হয়ে যায় নাকি? আমি আপনাদের সন্তানের মতো, কারো ছোট ভাইয়ের মতো, কারো বন্ধু সমতুল্য। ভাষাগত ভুল ত্রুটি হলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর আমার জন্য দোয়া করবেন যেন জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত এইভাবে কোরআন ও হাদিসের কথা, দ্বীন ও শরিয়াতের কথা, এই সমস্ত ঘটনামূলক gojol, নবীদের জীবনী, আম্মাজানদের জীবনী, আজ তো বেশি ঘটনা হয়নি, আমার বেশিরভাগ ঘটনামূলক gojol, বিভিন্ন নবীদের জীবনী, আল্লাহর ওলিদের জীবনী, মা ফাতেমার জীবনী, মা আয়েশার জীবনী, মানে বিবি রহিমার জীবনী, কাঠুরিয়ার বিবি কেন জান্নাতে যাবে, ইউসুফ জুলেখার ঘটনা, পাঁচ ওয়াক্ত নামাজ কেন পড়তে হয়, লোকমান হাকিমের জীবনী, এইরকমভাবে আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলার কবরের ঘটনা, বহু ঘটনা। তো আল্লাহ চাইলে আবার কখনো আসবো, সব তো এক স্টেজে বলা যায় না। তো যা কিছু বলেছি তার থেকে যেন বেশি আমল করতে পারি, এ তৌফিক আল্লাহ দান করেন। আমার ডেকোরেটর ভাই বলছে কাঠুরিয়ার বিবিটা একটুখানি অন্তত বলেন। ঠিক আছে, আমি চার লাইন বলি আমার বাবুর জন্য।
এই যে কাঠুরিয়ার বিবি গজলটা আপনারা শুনেছিলেন আমার ইউটিউবে, অত্যন্ত ভাইরাল হয়েছিল। একদিন হঠাৎ মা ফাতেমা বলে আব্বা জান, একদিন হঠাৎ মা ফাতেমা বলে আব্বা জান, কাহার আগে কে যাবে ওই খোদারি জান্নাত, কাহার আগে কে যাবে ওই খোদারি জান্নাত। একদিন হঠাৎ মা ফাতেমা বলে আব্বা জান, কাহার আগে কে যাবে ওই খোদারি জান্নাত, কাহার আগে কে যাবে ওই খোদারি জান্নাত। দয়ার নবী বলে মা শোনো বেটি ফাতেমা, দয়ার নবী বলে মা শোনো বেটি ফাতেমা, সবার আগে কাঠুরিয়ার বিবি যাবে খোদারি জান্নাত, কাহার আগে কে যাবে ওই খোদারি জান্নাত, কাহার আগে কে যাবে ওই খোদারি জান্নাত। নারে তাকবীর। আলহামদুলিল্লাহ। শুনলেন তো, যা কিছু বলেছি এর থেকে যাতে আমি বেশি বেশি আমল করতে পারি আল্লাহ পাক সে তৌফিক দান করুন। আমার জন্য দোয়া করবেন, জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত যেন এইভাবে গজলগুলো পরিবেশন করে আল্লাহ আল্লাহ রসুলকে খুশি করতে পারি আর আপনাদের মনে, মানুষের মনে তৃপ্তি যোগাতে পারি। যা কিছু বলি তার থেকে যেন বেশি আমল করতে পারি, আমার আব্বাজান আম্মাজানকে যেন সারা জীবন আমি খুশি রাখতে পারি। একবার বলুন আল্লাহুম্মা আমিন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।